প্রথমে আপনাদের এই গাবতলীর সন্তানকে চিনেছি এগারো সালে হজ করতে গিয়ে। এগারো সালে যখন প্রথম হজ করতে গেলাম, আরাফার ময়দানে গিয়ে দেখলাম গাছে লেখা আছে জিয়া টিরি। আমি তাকাই দেখি নিমের গাছ, আর গাছের নাম জিয়া। তখন আমাকে একজন বলল, বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরাফার ময়দানে সমস্ত গাছ লাগাইছে, ওই নিমের গাছে যখন বাতাস লাগে মনে হয় বাতাসটা জান্নাত থেকে আল্লাহ হাজী সাহেবদের গায়ে বাহায়া দিচ্ছে। ধরে খান সুবহানাল্লাহ। দুই ব্যাটারি ভর্তি করাবার গেছে, স্যার জিজ্ঞাসা করতেছে, এ তোমাকে বাপের নাম কি? তো বাপের নাম কয় না। আবার জিজ্ঞাসা করছে বাপের নাম কি, মায়ের দিকে তাকাইছে, মা তখন বলছে বলো। তো বলছে আমাদের বাপের নাম জিয়াউর রহমান। তো স্যার বলতেছে এটা কোন জিয়া, এটা কি প্রেসিডেন্ট জিয়া? তখন বলতেছে হ্যাঁ। তো তোমরা প্রেসিডেন্ট জিয়ার সন্তান হয়ে তোমরা বাপের পরিচয় না দিয়া, কয় আব্বা পরিচয় দেওয়া নিষেধ করছে, আপনি শুনবার চাইছেন সেজন্য বললাম। তো তোমাদের গায়ে এরকম পুরাতন শার্ট কেন? বলে এই শার্টগুলো আব্বার ছিল, এই শার্টগুলো আব্বার ছিল, আব্বা ব্যবহার করা যখন শেষ হয়ে গেছে তখন আমাদের দুই ভাইকে ওরা আবার কাটা কেটে ছোট করে বানায় দিছে। যেই নেতা বাংলাদেশ থেকে বিদায় নিলে তার কিছুই পাওয়া যায় নাই, এইরকম নেতা বাংলাদেশে আবার যেন জন্ম নেয়। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? আপনাদের গাবতলীর সন্তান ভাইজান, আমাদের সাহাবেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ঈমান সম্পর্কে আল্লাহ এক নম্বরে বললেন সেই ঈমান সম্পর্কে আমাদের বুঝায় দেন। আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা, শুধু জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। শুধু কলিজার মধ্যে জায়গা দিলে হবে না, আমল বিল আরকান, এই ঈমান অনুযায়ী আমল করা লাগবে। আপনার বলেন তো, ঈমান অনুযায়ী ঈমানকে রক্ষা করতে গেলে এক নম্বর যে আমল করা লাগবে তার নাম কি? একজন দুইজন করলেন কেন? কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি যদি বলে হাত তোলেন, বলবো না, বলবো না। যেই যুবকেরা গোরস্থানের জন্য মাহফিল করতেছে এরাই হয়তো অনেকে নামাজ পড়েনি, এরাই বলে, এরা বুঝবারই পারতেছে না যে গোরস্থানে যাবার গেলে কি হয়ে যাওয়া লাগবে। আল্লাহ বলেছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে, মুসলমান না হয়ে কবরত গেলে।
এই জন্য বলতেছি, কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি তারা খালি নিজের বিবেক দিয়ে চিন্তা করেন যে ফজরের আগে যদি আপনি মরে যান, মাগরিব এশা পড়েননি, ফজরের আগে আপনি মরে গেছেন, দুনিয়ার কত মানুষ আপনার জানাজা করলে আপনি বেহেশত যাবেন? এ কথা কয় না কেন? কত মানুষ? গোটা বাংলাদেশের সমস্ত হুজুর যদি আপনার জানাজা পড়ে তারপরেও আপনি জান্নাতে যাবেন না। কারণ লা সালাত লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নাই। একটা বেঈমানের জানাজা করে কোনো লাভ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোমরা যদি জানতে পারো এই লোকটা ইচ্ছা করে সারা জীবন বেনামাজি ছিল, ও মরে গেলে ও মরে গেলে ওর খবর কি? না না, ইমাম মালিক রহমতুল্লাহর নাম শুনছেন? উনি বলেছেন ছাত্রদেরকে যে একজন বেনামাজি মরে গেলে তোমরা কি করবা? তো ছাত্র বলে, হুজুর আপনি বলেন আমরা কি করব? বলে, রাস্তার যদি একটা কুত্তা মরে তোমরা কি করো? তখন বলে, রাস্তায় যদি কুকুর মরা যায় তো কুকুর পচে দুর্গন্ধ হবে, এই জন্যে রাস্তা দিয়ে যারা যায় তারা চিন্তা করে এই কুকুর পচার আগেই এর পাও দড়ি লাগে টাইনা লিয়ে যায় একটা ওয়া জায়গা পুঁতে থো। জোরে কোন কথা ঠিক কিনা? ইমাম মালিক বললেন, একজন বেনামাজি মারা গেলে ওই কুকুরের চাইতে বেশি কিছু করা যাবে না, ওকে গোসল করানোর দরকার নাই, ওরে কাফন পরানোর দরকার নাই, যে অবস্থায় মরেছে ওই অবস্থায় ওকে খাট নিতে না তুলে টানে লিয়ে যায় কবর খুঁড়া না গর্ত খুঁড়া একটা বেনামাজিক দাফন করে দাও, ওই এলাকায় আর কোনোদিন নামাজের ওয়াজ করা লাগবে না, এমনি সবাই নামাজি হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? করছেন কোনোদিন? আমল বিল আরকান। ইমানের তিন নম্বর বিষয় হলো ইমান অনুযায়ী আমল করা লাগবে। ইমান অনুযায়ী আমল করতে গেলে এক নম্বর আমলের নাম হলো নামাজ। এক নম্বর আমলের নাম কি? এখন এই নামাজ, আমার লালু ভাই বলল বেনামাজিকে ভোট দেবেন না, নামাজিকে ভোট দেবেন। কথাটা আমার খুবই ভালো লাগলো। আজ পর্যন্ত বাংলাদেশে এত জায়গায় ওয়াজ করলাম, কিন্তু কোন নেতা নামাজিকে ভোট দিও বেনামাজিক দিও না, এই কথা আজকেই প্রথম আমার লালু ভাই বলছে। এই যে মিডিয়া আছে, সব মিডিয়াত কিন্তু রেকর্ড হচ্ছে। আমার ওয়াজ কিন্তু খালি এটকের ওয়াজ এটি থাকবি না, গোটা বিশ্ব ছড়াই যাবি। জোরে কর কথা, ঠিক কথা বলেন। এই জন্য লালু ভাইয়ের জন্য প্রাণ খোলা দোয়া হবে ইনশা। উনি অবশ্য একটা কথা বলেছেন যে আমাদের দলের নেতারা বেনামাজি নাই।
না, একটা কথা বলছেন তো নাই? আলহামদুলিল্লাহ। শোনেন, আমি কথাটা বলি যে আমি এখানে ওয়াজ দিয়া আপনাকে নামাজি করতে পারবো না। কি জন্যে পারবো না? কারণ নামাজ যখন রাসূলকে দেওয়া হয়েছে নবুয়তের দশম বৎসরে, নবুয়তের কত বৎসর? লাইলাতুল মেরাজে আল্লাহ তাআলা নবীকে নামাজ দিলেন। নবী নামাজ নিয়ে আসে পাঁচ ওয়াক্ত। কোরআনের যেখানে আয়াত সেখানে আছে আকিমুস সালাত, আকিমুস সালাত। তো নবী বললেন, আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমের হুকুম করতেছেন, কিন্তু বর্তমানে মক্কার যে পরিবেশ আছে এই পরিবেশে আমরা নামাজ পড়বারই পারতেছি না। নামাজ পড়বার গেলেই আবু জেহেলের গ্রুপ আমাকে ধরে মারে। যেরকম আওয়ামী লীগের সময় আবরার ফাহাদ একটা ভার্সিটির ছাত্র নামাজ পড়তো বলে তাকে শিবির মনে করে তাকে হত্যা করছে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি নামাজ পড়ে, নামাজ পড়ার পরিবেশই নাই। তা আপনি নামাজ কায়েমের কথা বলতেছেন, নামাজ কায়েম কি ভাই বলবো? আপনি বলেন একরাউ সালাত, নামাজ পড়ো যেভাবেই হোক, দাদা পড়বি বাপ পড়বি না, লাতি তো যাবি না। একরাও সালাত, নামাজ পড়ো। তা আপনি একরাও সালাত না বলে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ কায়েম কিভাবে করা যাবে? আল্লাহ রাসূল বললেন, মক্কায় আপনি নামাজ কায়েম করতে পারবেন না। নামাজ কায়েম করতে গেলে নামাজের একটা পরিবেশ লাগবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আগামীতে বাংলার জমিনে যারা নামাজ কায়েম করবে তাদেরকে আমাদের চিহ্নিত করা দরকার। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা নামাজ কায়েম করবে, নামাজ পড়লে হবে না, নামাজ কায়েম করা লাগবে। ও দাদা পড়বি লাতি পড়বি না, ওই মনে করতেছে আজরাইল এসে আমার দাদাকে ধরবি, তারপরে আমার বাপ, তারপরে আমি সিরিয়ালে আমি তিন নম্বরে আছি। যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিব মিল। যখন চামড়া ঢিল হবি তখন আল্লাহর সাথে মিল দিবি, যখন থাকবে চামড়া টাইট আল্লাহর সাথে করবো ফাইট। আপনারা বলেন তো সরকারি চাকরি কি সব বয়সে হয়? হয় না কেন? না না, সরকারি চাকরি কি সব বয়সে হবে? আমার ডিগ্রি সব ফার্স্ট ক্লাস, এখন যদি এই বুড়া বয়সে আমি সরকারি চাকরি করবার চাই, আমার কবি হুজুর আপনার চোখের খবর কি? চশমা ছাড়া দেখি না। তো হুজুর আপনার মাথার খবর কি? কয় এক ঘন্টা বসে থাকলে কটকট করে। হুজুর আপনার হাতের খবর কি? কয় লেখবার গেলে থরথর করে কাঁপে। কয় আপনার ডিগ্রি পানি ভিজে থন, এই বুড়া বয়সে এই ডিগ্রি যতই ভালো থাক আপনার চাকরি হবে না। তো সরকারি চাকরি করতে গেলে যেমন একটা সরকারি বয়স লাগে, নামাজ আদায় করতে গেলে তেমন একটা বয়স লাগবে। সব বয়সে নামাজ ধরলে আল্লাহ নামাজ কবুল করবে না। এই জন্য বলেছে সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। ধরে কোন কথা ঠিক কিনা? তুমি সারা জীবন অন্যায় করে বুড়া বয়সে নামাজ ধরে এখন আর পারে না, সিএল লেগেছে মসজিদে, এখন আর পারে না, বুড়া বয়সে সিএল মসজিদের সামনে কাতারত বসেছে। কে রে পাগলা জানিস, এই জানিস জামাতে নামাজ পড়ার এক নম্বর শর্ত হলো কাতার সোজা করা, আর কাতার সোজা করার শর্ত হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা। জোরে কর কথা ঠিক কিনা? তো তুমি যে চেয়ারে বসেছো তোমার পায়ের গোড়ালি কুটি গেছে। যৌবন বয়স শয়তানক দিয়া ওই বুড়া বয়সে চেয়ার লিয়া। আরে কোন মসজিদ আছে সেটা পরের কথা, যেই কাতারে চেয়ার থাকবে ওই কাতারে নামাজ হবে, কিন্তু সে একটা জামাতের সওয়াব পাবে না। জামাতের সওয়াব যে সাতাশ গুণ, সে সাতাশ গুণ যদি সওয়াব নিবার চান চেয়ার ভাঙ্গে গুঁড়া করে দেওয়া লাগবে। জোরে কর কথা ঠিক কিনা? হ্যাঁ, জামাতে নামাজ পড়া কয় গুণ সওয়াব? তো জামাতের নিয়ম কি আপনারা জানেন না? কাতার ব্যাকা করা না সোজা করা, কাতার ফাঁক করা না বন্ধ করা? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেই নাই। তুমি যদি ষাট বছর পর্যন্ত সরকারি চাকরি করতে পারো, তুমি মনে করো না যে তোমার চাকরি শেষ হয়ে গেলে তোমার বেতন বন্ধ, মরা পর্যন্ত সরকার তোমাকে পেনশন দেবে। কারণ তুমি যৌবন সরকারকে দিছো বলে বুড়া বয়স সরকার দয়া করে তোমাকে পেনশন দেবে। যে লোকটা যৌবন বয়সে নামাজ পড়েছে, বুড়া বয়সে যদি চেয়ার ছাড়া নামাজ পড়বার না পারে, ওকে আর জামাতে নামাজ পড়া লাগবে না, ও যেখানেই নামাজ পড়বে সেখানে আল্লাহ পেনশনের সওয়াব দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি মনে করেন সরকার পেনশন দিয়ে পারে, আল্লাহ পারে না? তো এই জন্যে খুব খেয়াল করেন ভাই, যখন নামাজের কথা কছে, এটা শোনার পর থেকে আমার নামাজ কিভাবে কায়েম হবে আগে সেই কাম করা লাগবে ভাইজান। খালি নেতা নামাজ পড়লে হবে না রে, নামাজ কায়েমের বিল উত্থাপন করা লাগবে। তোর কোন কথা ঠিক কি না? নামাজ না পড়লে খালি পাঁচার কাপড় তুলে পাঁচটা করে বাড়ি, প্রতি ওয়াক্তে করে যদি পাঁচটা করে বাড়ি বসায়, আজান দিলে বাইরে ঘুরবি। এই জন্য আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, ইমানের তৃতীয় ব্যাখ্যা হলো ইমান অনুযায়ী আমল করতে হবে। সূরা আসরে বলা হচ্ছে ওয়া আমিলুস সলিহা, নেক আমল করা লাগবে। এখন নেক আমল যদি আপনি করতে চান, আপনি একটা ভালো আমল করতে চান, আপনি মসজিদের সামনে কাতারে নামাজ পড়বেন। আপনি বাড়ি থেকে নিয়ত করছেন আজকে আমি সামনে কাতারে তাকবীরে উলার সাথে নামাজ পড়ব, এইরকম নিয়ত করছেন। আপনার বলেন তো নিয়ত ভালো না খারাপ? কিন্তু আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে, আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে। এখন জোহরের নামাজ পড়ার জন্যে আপনি ওযু করে মসজিদে যাচ্ছেন আর সুবহানাল্লাহ পড়তেছেন, কিন্তু হঠাৎ ওই একশো গজের মধ্যে দুইটা বেপর্দা নারীর সাথে আপনার দেখা হয়ে গেল।
এই একশো গজের মধ্যে দুইটা কি নারী? বেপর্দা নারীর সাথে আপনার দেখা হয়ে গেল, দুই নারী দুই চোখত পড়লো, পড়ে আর চোখত থাকলো না, এই জায়গাতে একটা মেমোরি আছে, এই মেমোরির মধ্যে সেট হয়ে গেল। আপনি নাউজুবিল্লাহ পড়তে পড়তে মসজিদে আসলেন, সামনে কাতারে নিয়ত করছেন ইলা জেহাতিল কাবাতি শরীফাত আল্লাহু আকবার, মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তাত কি দেখলাম রে। এখন আপনারা বলেন, সুন্দর মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে গেলে রাস্তাটাও সুন্দর করা লাগবে, বেপর্দা মুক্ত রাস্তা করা লাগবে। রাস্তায় কোনো নারী বেপর্দা হয়ে আসতে পারবে না। আল্লাহর কোরআনের আইন হলো অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা ঘরে অবস্থান করো, ঘরের বাহির হয়ে না। কোনো প্রয়োজনে যদি ঘরের বাহির হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হওয়া। মেয়েরা যদি কালো বোরকা পরে কালো পর্দা পরে বের হয়, আপনারা বলেন তো আপনি দেখবার চাইলেও দেখতে পারবেন? এই কি হয়েছে? এই।